আমাদের শিক্ষকদেরকে গালে থাপড়াচ্ছে, আমাদের শিক্ষকদের মাথায় বাড়িয়ে মাথায় ফাটিয়ে এবং কর্মচারীদের 75% বাড়ি ভাড়া প্রদানে শিক্ষক হিসেবে ওই পুলিশদের।
সেই করুণ পরিণতিতে ভুগে আমার অনেক শিক্ষক আজ পরপারে চলে গিয়েছেন। আমিও তার বংশ পরস্পর সেই পেশায় অংশগ্রহণ করে আজকে সেই ন্যাক্কারজনক পরিস্থিতির শিকার। সেই ন্যাক্কারজনক পরিস্থিতির শিকারকে এবং এই ইয়ে করার জন্য, আন্দোলনের রূপ নেওয়ার জন্যেই আজকে আমাদের এই মানববন্ধন, আমি সেখানে অংশগ্রহণ করতে বাধ্য হই। আন্দোলন আরো চরম পর্যায়ে বেগবান হতে বাধ্য করবে সরকার আমাদেরকে। আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই। আমরা জাতির কারিগর। যে পুলিশ প্রশাসন আজকে আমাদেরকে শায়েস্তা করছে, আমাদেরকে শাসন করছে, এই পুলিশ আমাদেরই হাতে তৈরি।
অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশের 97% শিক্ষার ভূমিকা বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আঞ্জাম দিয়ে যাচ্ছে। সেইখানে আমাদের বাংলাদেশের কতিপয় আমাদের ষড়যন্ত্রের কারণে আমাদের সামান্য মাত্র 20% বাড়ি ভাড়া, যেটা অত্যন্ত অপ্রতুল, সেখানে আজ আমরা এটা থেকে বঞ্চিত হচ্ছি। অপরন্ত আমাদের দেওয়ার তো দূরে কথা, সেখানে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন শিক্ষক মন্ডলীকে বেধড়ক পিটিয়ে তাদেরকে রক্তাক্ত করেছে। আমরা আজকের এই 14 গ্রামের মানববন্ধন থেকে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি মানসম্মতভাবে এগিয়ে নিতে হয় তাহলে শিক্ষাক্ষেত্রে বিনিয়োগের কোনো বিকল্প নাই। কিন্তু যে কোনো সরকার আসুক না কেন,
এখন আমরা দেখেছি শিক্ষকদের উপরে পুলিশের যে আক্রমণ, আমরা সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা শিক্ষক, আমাদের কিছু কাজকর্মে আমাদের সকলের এ বিষয়টা আমরা খেয়াল রাখি যেন এর মধ্যে কোনো উগ্রতা না আসে। আর আমরা আমাদের কথা বলি শান্তিপ্রিয়ভাবে, শিক্ষকরাও শান্তিপ্রিয়ভাবে কথা বলছে এবং তারা তাদের দাবি দাবা পেশ করেছে। কিন্তু শান্তিপ্রিয় কথাকে যদি আমাদের দুর্বলতা মনে করেন, সেজন্য শিক্ষকদের উপরে যে হামলা করা হয়েছে এর তীব্র নিন্দা আমরা জানাই। এবং আমরা যেই বাড়ি ভাড়ার কথা বলেছি, চিকিৎসা ভাতার কথা বলেছি, আমরা সরকারের যে বিষয়টা সে বিষয়টা আমরা লক্ষ্য রেখেই আমরা আমাদের দাবি দাবা পেশ করেছি। আমরা কিন্তু 45% বাড়ি ভাড়া চাই নাই, আমরা মাত্র 20% বাড়ি ভাড়া চেয়েছি। আমাদের চাওয়াকে সরকার যদি অনতিবিলম্বে সেটা যদি মেনে না নেয় তাহলে সামনে একটা বৃহত্তর আন্দোলন হবে। ইতিমধ্যেই আজকে আপনারা
যাদেরকে আমরা কলম ধরিয়েছি, যাদেরকে আমরা শিক্ষা দিয়েছি, তারা আজকে আমাদেরকে অবহেলিত, লাঞ্ছিত করছে, রক্ত ঝরাচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে কেন আমাদের শিক্ষকদের উপর যারা শান্তিপ্রিয় আন্দোলন করতেছে ন্যায্য দাবি নিয়ে, তারা এটা আমাদের সহকর্মীদের উপর যারা আক্রমণ করেছে তাদের বিচার অনতিবিলম্বে তাদের বিচার চাই। এবং যারা যদি আমাদের 20% দাবি যদি আদায় না হয়, আমরা 64 জেলার ছাত্রছাত্রী শিক্ষকদেরকে নিয়ে আমরা রাজপথে নামবো, এই ঘোষণা দিলাম। আপনারা আমাদের এই দাবি, সহকর্মী সহযোদ্ধাদেরকে আমার অনুরোধ, আপনারা এই দাবি আদায় করা পর্যন্ত রাজপথ ছাড়বেন না, শ্রেণী কার্যক্রমে ফিরে যাবেন না। যারা আজকে লাঠিচার্জ করছে তাদেরকে আমরা কলম ধরি যে শিক্ষকরা, এই শিক্ষকদের হাতে যারা হাত তুলেছে তাদের বিচার এবং আমাদের নিয়ত কোনো বক্তব্য রাখতে চাই না। আমি যেটা ঘোষণা দিয়েছি, আপনারা সবাই যদি আমরা একত্রিত থাকি ইনশাল্লাহ আমাদের ন্যায্য আদায় হবে।